মমতা ব্যানার্জি নতুন নাটক শুরু করেছে, কি হকার উচ্ছেদ শুরু হলো, হকার উচ্ছেদ শুরু হয়েছে। যখন হকার বসলো তখন কেন আপনি তুলেননি? আর উচ্ছেদ করতে যাচ্ছেন, লোকেরা খাচ্ছে, পাঁচ দশ বছর বিশ বছর এক জায়গায় কেউ করে খাচ্ছে, তার দোকানটা তুলে দিলে সে কোথায় যাবে? আপনি দশজনকে কোথাও জায়গা দিয়েছেন, বাকি আর দুশো জন কোথায় যাবে? এক মাস করে বলছেন এক করে বন্ধ। শহরের লোককে দেখাচ্ছেন, দেখো আমি হকার তুলে দিতে চাইছি, যাতে তোমরা ফুটপাতে হাঁটতে পারো, গাড়ি রাখতে না হয়। আর যারা হকার তাদের বলা হলো বাস এখন ভুলে যাবেন নিয়ম। আমি বলছি হকাররা রাস্তায় বসে আছে, ঠিক আছে, তোমাদের নেতারা কিভাবে কেউ বসিয়েছে, টাকা নিয়ে তারা ফ্রিতে বসে, যারা ওখানে ডালা নিয়ে বসে, মমতা ব্যানার্জি বলছেন না চারটে ডালা লাগিয়ে দিয়েছে, একজনের নাম চারটে ডালা কি করে গেল? আপনি কাউন্সিলর কি করছিল, আপনি পুলিশ কি করছিল? তাকে একটা ডালা অনুমতি দিয়েছেন, চারটে ডালা, একটা ফ্রি, তিনটে পয়সা নিয়ে লাগিয়ে দিয়েছে, আপনার নেতারা লাগিয়ে দিয়েছে, আপনার পঞ্চায়েতের লোক, আপনার কর্পোরেশনের লোক, আপনার কাউন্সিলর, তারাই বসিয়ে। সপ্তাহে টাকা নেয়, প্রতিদিন টাকা নেয়, তারা ফুটপাতে সবজি বিক্রি করে, ফল বিক্রি করে, হয় রোজ টাকা নেয়, পুলিশ রোজ টাকা নেবে, নেতারা সপ্তাহে নেবে, নেবে বসে নেবে। আপনি বসিয়ে দেবেন, দিয়ে আবার নাটক করছেন, সরাবেন, আপনার অনুরোধ নেই সরান, আপনি পারবেন না, দখল হয়ে যাচ্ছে সব জায়গায়। আরে যদি দম থাকে আপনি আগে দেখান, tmc যত অফিস যেখানে আছে কোনো কাগজ নেই, সব সরকারি জায়গায় আছে, অফিসগুলো আগে ভাঙুন। যদি আপনার কাছে বুলডোজার থাকে আগে tmc র অফিস ভাঙুন, আগে তিন জেলার অফিসটা ভাঙুন, তার কোনো কাগজ যাবে না। রাস্তার ফুটপাত, পিডব্লিউডির জায়গা, ইরিগেশনের জায়গা, রেলের জায়গা, যেখানে যত জায়গা আছে সব জায়গা tmc র একটা করে রাতার দিয়ে অফিস করে হয়েছে, ঝামেলা লেগে গেছে। পার্টির কিছু কাজ হয় না, পার্টির নেতারা তোলাবাজি করেন ওখানে বসে, ওটা ব্যবসার জায়গা হয়েছে। যখন tmc র অফিস এখন হচ্ছে ব্যবসার জায়গা। ওই এলাকার যত জায়গা দোকান পাট থেকে আরম্ভ করে ব্যবসা বাণিজ্য যেখানে সব জায়গা থেকে টাকা তোলা হয়, আর সে টাকা যাবে। যেমন টোল ট্যাক্সের ভাগ, এই নতুন রাস্তা হচ্ছে, ঠিক ওখানে ব্যবসা বাণিজ্য ঘর দোর যাই করুন, tmc লোককে চাঁদা দিতে হবে। শহরে ছিল, এখন গ্রামেও চলে আসছে। আপনার বাড়ির সামনে যদি ইট, সিমেন্ট, চিপস, রড পড়ে থাকে, পরের দিন চলে আসবে কুড়িটা পুলিশ, এ কার সিমেন্ট কার ইট, অমুকে দাও টাকা দাও, পয়সা দিয়েছে তুমি বাড়ি করছে। কলকাতায় ঘেরা সমস্ত শহরে পাড়ায় পাড়ায় ইট বালি দেখলেই চলে আসবে নিতে হবে। আপনারা জানেন সুভাষচন্দ্র বসুর বংশধর, তার পরিবারের লোক কৃষ্ণা বসু, সুগত বসু, তারা তাদের পুরো বাড়ি সারাচ্ছিলেন, সেখানে tmc নেতা পৌঁছে গেছে। টাকা নিয়ে কি করে সারাচ্ছিল? দিন টাকা।
আজ সুভাষচন্দ্র বসু যারা বংশধর তারাও সুরক্ষিত নয়, তাদেরকেও কাটলে দিতে হচ্ছে, তারাও তোলাবাজির শিকার হতে হয়। আর মমতা ব্যানার্জি আমাদেরকে বোকা বানাচ্ছেন, হকার তুলে দেবেন, হকারদের ভয় দেখাচ্ছেন কলকাতা এবার ভোট কমে গেছে, তাই ভোট দিতে হবে না, তুলে দেবো। আর যারা ভদ্রলোকেরা শিক্ষিত লোকেরা এই চুরি ডাকাতি থেকে ভোট দেননি কলকাতা, তাদেরকে বোঝা তা আপনাকে নিয়ে আমি খুব চিন্তিত, আমি রাস্তাঘাট খালি করে দেবো, আমাকে ভোটটা দিবেন। মমতা ব্যানার্জি এই চালাকি, এই মিথ্যাচার আমরা দেখে আসি প্রায় বারো চোদ্দ বছর খাওয়া ভিতরে, এখনো সেটাই চালাচ্ছে উনি। ভোট হয়ে যাচ্ছে নতুন নাটক, কিন্তু করার কিছু নেই। বেতন নেই, ডিএ নেই, ধর্ণা আন্দোলন, পরীক্ষার প্রশ্ন চুরি, সব রকম হয়ে যাচ্ছে, চাকরি চুরি, কে পরীক্ষা দিচ্ছে, কে পাস করছে, কে চাকরি পাচ্ছে, তার কোনো অভাব নেই। এগুলো নিয়ে মানুষ চিন্তিত। ভোট আসে একটা মিথ্যা কথা বলে পাঁচশো টাকা দিলেন, তারা হয়তো হাজার টাকা দেবো। গ্রামের ভোলা ভালা আমাদের সিধা সরল মায়ের মতন, ঠিক আছে হাজার টাকা পাবো, ভোটটা দিন। আর এই ভোট দিয়েছেন বলে পাঁচ বছর আপনাকে শোধন করবো, আপনার বাড়িতে জল আসবে না, আপনার রাস্তা ঠিক হবে না, আপনি রেশন সময় পাবেন না, আপনার ছেলেকে উনি চাকরি পাবে না, আপনার কর্তা চাকরি পাবে, যারা বলে বেতন পাবে না, দিয়ে পাবে। এই হাজার টাকা পয়সা দেওয়ার জন্য ওই একবার লোভ দেখিয়ে পাঁচবার ভোট দেবে, আর আপনার ভবিষ্যৎ অন্ধকার, ছেলেমেয়েরা কোনো চাকরি পাবে না। আর দেখুন স্কুলে স্কুলে যত স্কুল আছে গ্রামে কটা মাস্টার আছে, একজন আছে, কোথাও দুজন আছে, আর না হয় ওই পার্ট টাইম আছে, কন্ট্রাকচুয়াল আছে, প্যারা টিচার আছে, আসে দু ঘন্টা থাকে চলে যায়। যারা গরিব মানুষ গ্রামে তার ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়তে যায়, টিচার নেই, পড়াশোনার ব্যবস্থা কি আছে, যাচ্ছে মিড ডে মিল খাচ্ছে, বাড়ি চলে আসছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।